ভিউটা দেখবেন, ঠিক আছে? ভিউটা দেখলে আমাদের মাথা নষ্ট হয়ে যাবে, অসাধারণ ভিউ। মানে আমাদের এই জয়নগরে এত সুন্দর ভিউ, আপনারা যদি বর্ডারে আসেন ঘুরতে অবশ্যই এই সাইডে আসবেন, রেলের এই সাইডে। Hello guys, I am Jahid, welcome to new blog video. কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বিকালের দিকে মনটা খারাপ, কি মনে হলো যে আপনার হচ্ছে রেলপথে চলে আসি রেলের দিকে। আর রেলের দুই সাইডে অনেক সুন্দর পানি বেঁধেছে, আর এখানকার ওয়েদারটা ওয়াও, অনেক সুন্দর লাগতেছে ঘুরতে। আর আমি যে রেলপথে দাঁড়িয়ে আছি গাইস, এই রেলপথটা আপনার তৈরি হয় 1962 সালে। এটা হচ্ছে ইংরেজরা তৈরি করে তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য। সো গাইস, আমি যেখানে আসি এই বাংলাদেশের সর্বপ্রথম রেলপথ, দেখছেন, এটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম রেলপথ, সেটা দর্শনাতে অবস্থিত। সো আমাদের চুয়াডাঙ্গা জেলায় ইংরেজদের প্রচুর কিছু আছে, ঠিক আছে? যেমন আপনার দর্শনা আসলে দেখতে পারবেন কেরন কোম্পানি, ঠিক আছে? তারপরে যে রেলপথগুলা, মানে ইংরেজরা অনেক শাসন করেছে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় শাসন করেছে, তারা অনেক কিছু গড়ে তুলেছে, ঠিক আছে? অনেক ইতিহাস আছে ইংরেজদের আমাদের চুয়াডাঙ্গা জেলায়। রেলপথের দুই সাইডে দেখেন কত সুন্দর পানি, অনেক সুন্দর পানি। আর এখানে ওয়েদারটা ওয়াও। আপনারা যারা চুয়াডাঙ্গা জেলায় আছেন এই দর্শনা জয়নগর বর্ডার আসতে পারেন, বর্ডারটাও দেখতে পারেন, এবং হচ্ছে আসলে এই যে এই ওয়েদারটা দেখতে পারবেন, অসাধারণ ওয়েদার, বিকালের ওয়েদার। দেখেন আকাশটাও কত সুন্দর হয়ে আছে। যারা গ্রাম নিয়ে বিভিন্ন রকম কথা বলেন যে গ্রাম এটা ওটা, আসলে কি গ্রামের ফিল যারা গ্রামে বসবাস করে তারাই জানে। মাটি পানি মাখামাখি অবস্থা, সবার মন জুড়িয়ে যায়, হৃদয়টা জুড়িয়ে যায়। কি পরিমাণ পানি দেখেন দুই সাইডে, অনেক সুন্দর। গ্রাম মানেই শান্তি, গ্রাম মানেই সুন্দর, অসাধারণ। আর আপনাদের পানির একটু কাছ থেকে দেখাবো। আসলে কি গ্রামের মাঝে গ্রামে পাওয়া যায়, শহরে না। এই দেখেন অনেক সুন্দর পানি, দেখছেন কত সুন্দর পানি, কত পানি, দুই সাইডে অনেক পানি। সো আমাদের এখানে অনেক দিন পানি নাই, কিন্তু মাত্র 2 দিনের পানিতে, ঠিক আছে, মাত্র 2 দিনের পানিতে পুরা মাঠ ডুবে শেষ। সো 2 দিনের পানিতে এই অবস্থা, কিন্তু এই 4-5 দিন একা একা টানা মনে করেন পানি হচ্ছে। তো দেখেন মন বলছে ঝাঁপাই পড়ি। এর আগে আমি একটা ভিডিও দিছি, এই পানিতে লেভেল আমি ভিডিও দিছি, আমার অনেক ভালো লাগে। শৈশবের অনেক স্মৃতিগুলো আছে, এগুলা দেখলে মনে পড়ে। একটা সময় কি হতো জানেন, এক সময় আমরা এখানে পানি বাঁধতে যখন ছোটো ছিলাম, আমরা ভেলা গড়িয়ে এখানে আমরা খেলা খেলতাম। মানে শৈশবের স্মৃতিগুলো অনেক মনে পড়ে, বুঝলেন, খুব ভালো লাগে। সো গাইস, এই পানিটা আপনাদের একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করবো। দেখেন জাস্ট ভিউটা দেখবেন, ওয়াও, ঠিক আছে, ভিউটা দেখবেন, ওয়াও, মানে অসাধারণ একটা ভিউ। আর এটা হচ্ছে সাঁকো, বুঝলেন, এই সাইড দিকে পানি ওই সাইডেও যায়। সো গাইস দেখেন পুরা মাঠ ডুবে কি অবস্থা, একদম ওই মাথা পর্যন্ত। ওয়াও ভিউ, আকাশটা দেখেন অসাধারণ। আসলে গ্রামের মাঝে গ্রামে, গ্রামের শান্তি, গ্রামের সুখ। তো গাইস আপনাদের এমন একটা ভিউ দেখাবো, আপনারা দেখলে পাগল হয়ে যাবেন, অসাধারণ ভিউ। আমি তো মনে করেন দেখি পাগল, ঠিক আছে, যে সাইডে এসে আমি এই ভিউটা দেখতে পাবো। দেখেন গাইস আমি চলে এসেছি, এই দেখেন ভিউটা, জাস্ট ভিউটা দেখেন, অসাধারণ ভিউ। তো গাইস দেখছেন কি ভিউ, মানে বিশাল একটা ভিউ, অনেক সুন্দর একটা জায়গা, মানে এত সুন্দর একটা জায়গা বলে বোঝাতে পারবো না, ঠিক আছে। যাদের মন খারাপ থাকবে, এই আমাদের যদি চুয়াডাঙ্গা জেলার দর্শনা জয়নগর বর্ডারে আসেন, তো আপনার হচ্ছে এই সাইডে আসবেন, রেলের এই সাইডে আসলে দেখতে পারবেন যে এই যে এই ভিউটা পাবেন, এসে দেখতে পারবেন অনেক সুন্দর একটা ভিউ। আপনার হচ্ছে মন ভালো হয়ে যাবে, মানে কয়েক সেকেন্ডে মন ভালো হয়ে যাবে যে এত পানি, অসাধারণ পানি। তো আমরা এখানে মনে করেন মাছ ধরি, ঠিক আছে, এখানে মাছ যখন হয়, ঠিক আছে, আমরা মাছ ধরি, বিভিন্ন রকম মাছ হয়, মানে অনেক আনন্দ হয় মাছ ধরার সময়, কাছে অনেক আনন্দ হয়। মাছ ধরার যারা মাছ ধরেন তারাই জানেন যে মাছ ধরার কি মজা, অনেক সুন্দর একটা জায়গা। তো বিকালের দিকে মাঝে মধ্যে এখানে আসি, মানে অনেক ভালো লাগে, খুবই ভালো লাগছে জায়গাটা। আর সো গাইস আপনাদের একটা মূলত জিনিস দেখাই, তো এখানে এসে দেখলাম গাইস, দেখেন এই যে মেঘ কত সুন্দর উঠেছে, দেখছেন, অসাধারণ। তো গাইস পানি দেখে মনে হচ্ছে যে লাফাই পড়ি, ঠিক আছে, এত সুন্দর পানি। তা আপনাদের নিচে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। আসলে শৈশবের প্রচুর স্মৃতি যেগুলা বলার মতো না, যে আমরা ছোটোবেলায় কি করেছি, ঠিক আছে, মানে অনেক খেলাধুলা। এখনকার পোলাপান মনে করেন অধিকাংশ মনে করেন যে মোবাইল আসক্ত, সব গেম টেম নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমরা হচ্ছে মনে করেন খেলাধুলায় ব্যস্ত থাকতাম, মানে আমাদের থেকেই মনে করেন সব কিছুই শেষ। আমাদের থেকে ইয়াং জেনারেশনে একদম ফোন উঠা শুরু হইলো, আর ফোন উঠে মনে করেন যে খেলাধুলা সব কিছুই সব পুরো একদম মাটিতে চলে গেছে। দেখেন জাস্ট ভিউটা দেখেন। সো গাইস এই যে পানি, এই দেখেন মানে পুরা মাঠ, এই যে এই থেকে এই পর্যন্ত পানি দেখলে কান্না ভালো লাগে, পানি দেখলে মনে করেন সবার ভালো লাগে, সবারই মন ভালো হয়ে যায়, ঠিক আছে। অসাধারণ পানি, খুব ভালো লাগতেছে দেখে। আর রেল লাইনে আসবেন, এসে ঘোরাফেরা করেন, কোনো সমস্যা। সো গাইস এই জায়গাটা না, এই জায়গাটা আপনার মূলত ধান লাগানো হয়, ঠিক আছে। আপনার হচ্ছে ধান ছিল, অলরেডি ধান ছিল, কিন্তু ধান কেটে নেওয়ার পরে পানি হওয়ার পরে জায়গাটা পুরো একদম ভরাট হয়ে এই অবস্থা, মানে একদম পুরো বিল মধ্যে হয়েছে। আমরা তো এখানে এটা খাদ বলি, হ্যাঁ, ছোট একটা জায়গা তো, বিল তো না, এটা হচ্ছে খাদ। আর পানি বাঁধলে মনে করেন প্রচুর টাকার মাছ হয়, আমাদের এলাকার মানুষ সবাই মাছ টাছ ধরে, হ্যাঁ, বিশাল একটা জায়গা। তো গাইস বিকাল টাইমে আমাদের মনে করেন যে জয়নগরের লোকজন, হ্যাঁ, আমরা বিকালবেলা এই রেলের ওপর দিয়ে ঘুরি, মানে ওয়েদারটা অনেক সুন্দর লাগে, ঘুরতে খুব ভালো লাগে, অসাধারণ লাগে গাইস, মানে খুবই ভালো লাগে, ঠান্ডা হাওয়া আর এই যে পানির আভাস, অসাধারণ লাগে। শুধুমাত্র আপনাদের জন্য ভিডিও তৈরি করি, আর ভিডিওগুলো জানি না কেমন হয় আপনাদের, আপনারা কমেন্টে জানান না। ভিডিও মোটামুটি নতুন পেজ হিসাবে মানুষ মোটামুটি দেখে, ঠিক আছে, একদম নতুন পেজ, মাত্র আপনার হচ্ছে ফলোয়ার্স কত, আপনার হচ্ছে 272-73 মতো ফলোয়ার্স। এই শুধুমাত্র এই ফলোয়ার্সে যে আমার ভিডিও মনে করেন যে মানে 500-600 মানুষ দেখে, 2000ও দেখেছে। হ্যাঁ, ভিডিও জানি না, যদি ভিডিওটা আপনার কাছে পৌঁছায়, আপনি যদি দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়। আর আমি চেষ্টা করি সবসময় আমি তো গ্রামে থাকি, আর আমি গ্রামের যেসব দৃশ্যগুলো ওগুলাই ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করি। জানি না আপনাদের কেমন লাগে, কিন্তু গ্রাম নিয়ে অনেক মানুষ অনেক কথা বলে যে গ্রামে ভিডিও করে, ঠিক আছে। গ্রামের ভাই শান্তি অন্যরকম। আমার গ্রামে ভিডিও, আমি তো শহর অঞ্চলে যাই না, মোটামুটি যদি ঘুরতে যাই সেই জায়গার ভিডিও মিডিও করি, ছাড়ি। আর গ্রামে যখন থাকি মোটামুটি দেখা যাচ্ছে আমি মাঠ ফানে আসি, যেগুলো দেখানোর মতো জায়গা আছে আপনাদের দেখাই। আর আপনারা যদি এই দর্শনা জয়নগর যদি আসেন অবশ্যই এই সাইডে আসবেন। আর বর্ডারে যদি আসেন, বর্ডারে এই সাইডে আসলে দেখতে পারবেন আপনার হচ্ছে সোজা রেলপথ। আর রেলপথে সাইডে দুই সাইডে গাইস দেখছেন, দুই সাইডে পানি, অসাধারণ পানি, ভিউটা নিতে পারবেন অসাধারণ। সো আমরা একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনার হচ্ছে যে বাইল হাঁস হয় আর কি, পানিতে ওড়ে, ঠিক আছে, পানিতে থাকে আর কি সবসময় ডুব মেরে। সো গাইজ এখানে বাইল হাঁস আছে প্রচুর, ঠিক আছে গাইজ দেখছেন এগুলো কিন্তু বাইল হাঁস, ঠিক আছে, এগুলো পোষা হাঁস না, এগুলো পানিতেই থাকে সবসময়, এগুলো পোষা হাঁস না। অনেক রকম পাখি, বক, ঠিক আছে, অনেক বিভিন্ন ধরনের পাখি আসে এখানে এসে পানির ভিতর ঘুরে। যেসব পাখি দেখিনি সেসব পাখিও এখানে আসে, নতুন নতুন পাখি, হ্যাঁ, তারা নতুন পানি পেয়ে অনেক আনন্দ হয়ে এখানে আসে, মনটা একদম পুরো ভালো হয়ে গেল। আর আমাদের গ্রামে শান্তি, গ্রামে আমরা শান্তি পাই ঘুরে সব কিছু করে গ্রামে আমরা শান্তি পাই, ছোটোর থেকে গ্রামে মানুষ। সো গাইজ ভিডিওটা এই পর্যন্ত। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য কোনো ভিডিও দেখাবে। আল্লাহ হাফেজ।